আমি দেখলাম করিডোর নিয়ে যে কথাবার্তা হচ্ছে এটা নিয়ে একটা ব্যাপক মিস ইনফরমেশন চলতেছে। অ্যাকচুয়ালি রাজনৈতিক দলগুলো এটা নিয়ে কথা বলতেছে কিছু না বুঝেই। তো আমি রিকোয়েস্ট করব যে আমার এই লাইভটা মানে কমেন্ট করার আগে পুরো জিনিসটা বোঝার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। প্রথমে আমি আসি হচ্ছে যে আমরা জানি যে সরকার বলেছে একটা হিউম্যানিটেরিয়ান করিডোর দেওয়ার জন্য নীতিগতভাবে একমত হয়েছে, এবং পরবর্তীতে যখন এটা ফাইনাল হবে তখন হয়তোবা এর সাথে অনেক শর্ত যুক্ত হবে, সিকিউরিটি আসপেক্ট গুলো হবে। কিন্তু আমি কতগুলো জিনিস স্পেসিফিক্যালি বুঝতে চাই। আমি মনে করি যে আমি কয়েকদিন আগে বলেছিলাম, যেটা আমার ফেসবুক লাইভেও আছে, যে lieutenant general Mahfuz sir fifth long এর, ওনার সাথে আমি খুব ক্লোজলি দেখেছি, উনি খুব ডেডিকেটেড একজন অফিসার। অনেকে বলতে পারেন যে হ্যাঁ, শেখ হাসিনার সময় উনি লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, পিএসও ছিলেন, বাট উনি কখনো কোনো অনৈতিক বা হিউম্যান রাইটস ভায়োলেশন বা ওগুলা কোনো কিছুর সাথে ছিলেন না। এবং তার একটা রিসেন্টলি যে লাইভ, তার একটা রিসেন্টলি একটা স্পিচ থেকে আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়েছি। আমি এখন পর্যন্ত যত আমাদের মিলিটারি বা নন মিলিটারি যারা আছেন তারা এই করিডোর নিয়ে প্লাস হচ্ছে স্পেসিফিক যে কি হতে পারে এটা নিয়ে যে সমস্ত লাইভ করছেন তার ম্যাক্সিমাম হচ্ছে যে এটা হলে চায়না এটা করবে, যা ইন্ডিয়া এটা করবে, আমেরিকা এই অ্যাডভান্টেজ দিবে, জান্তা সরকার এই অ্যাডভান্টেজ, আরাকান আর্মি নিবে। বাট ফাইনালি আমরা আরাকান আর্মির সাথে গেলে আমাদের আশি পার্সেন্ট লাভ, ইন্ডিয়ার সাথে গেলে আমার বিশ পার্সেন্ট ডিসঅ্যাডভান্টেজ, চায়নার সাথে গেলে তিরিশ পার্সেন্ট ডিসঅ্যাডভান্টেজ করে যোগ বিয়োগ করে ফাইনালি কি should we go for it, এরকম কোনো সাজেশন আমি দেখি। বাট আমি লেফটেন্যান্ট জেনারেল মাহফুজ স্যারের ইয়াটা দিয়ে প্রথমেই যে জিনিসটা আমার কাছে মনে হলো যে উনি অ্যাকচুয়ালি দিক নির্দেশনা দিয়েছেন যে আমাদের এই মুহূর্তে কি করতে হবে। প্রথমত উনি বলেছেন যে আমাদের আমরা বাংলাদেশ তিনটা অপরচুনিটি মিস করেছি। এই অপরচুনিটি তো স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট, স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট। প্রথমে হচ্ছে যে দুই হাজার সতেরো সালে যখন আমরা এই এই রিফিউজিগুলো অ্যাকসেপ্ট করেছি তখন আমরা এটা না করলে পারতাম। আমরা তখন একটা নো ম্যানস ল্যান্ডে এই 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 রোহিঙ্গাদের যদি রাখার ব্যবস্থা করতাম তাহলে উভয় দেশের একটা দায় থাকতো। আমরা অ্যাকসেপ্ট করে ফেলেছি, এখন দায়টা শুধু আমাদের। রোহিঙ্গা মানে হচ্ছে মায়ানমার জান্তা সরকার বা আরাকান আর্মি সরকারের কোনো দায় নাই। এটা হচ্ছে ফার্স্ট ভুল আমাদের। কেন করেছি? কারণ এই গ্যাঞ্জামের মধ্যে আমাদেরকে শেখ হাসিনা ফালাই দিয়ে চলে গেছে এবং ইন্ডিয়ার রং অ্যাডভাইসে আমরা চলেছি। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে দুই হাজার বাইশ সালে আরাকান আর্মি তখন জাস্ট ইমার্জিং টাইগার, তারা তখন অপারেশনালি জাস্ট সাকসেস পাওয়া শুরু করেছে। তখন তাদের সাকসেসটাকে আরো এক্সপিডাইট করার জন্য তারা আমাদের কাছে হেল্প চেয়েছে, বাংলাদেশ আর্মির কাছে, মানে বাংলাদেশের কাছে হেল্প চেয়েছে যে আমাদের কাছে আমাদের আমরা যদি তাদেরকে হিউম্যানিটেরিয়ান সাপোর্ট মানে লজিস্টিকের কিছু সাপোর্ট দেই, তাহলে তারা ফিউচারে এই রোহিঙ্গাদেরকে নিয়ে নিবে। আমরা এটা করিনি because China sorry India আমাদের তখন মোড়ল ছিল, আর শেখ হাসিনা ইন্ডিয়া যেটা বলেছে এটাই করেছে। সেকেন্ড আরেকটা যেটা ভুল করেছি সেটা হচ্ছে আমাদেরকে বুঝিয়ে এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে জান্তা সরকার বলেছে যে তাদেরকে কি বলে তাদেরকে নাগরিক হিসেবে অ্যাকসেপ্ট করে নিবে, তাদের নাগরিক সুবিধা দিবে যদি তারা তার পক্ষে ফাইট করে। রোহিঙ্গাদের একটা জনগোষ্ঠী গিয়েছে, তাদের সাথে ফাইট করেছে, আরাকান আর্মির সাথে ফাইট করেছে। এখন আরাকান আর্মি আর তাদেরকে এই দুই হাজার পঁচিশের এই সময় আরাকান আর্মি আর তাদেরকে তাদের প্রতি কোনো সহানুভূতি নাই। থাকবে কি জন্য? কারণ তারা তাদের এগেইনস্টে ফাইট করেছে। তাদেরকে ফাইট করতে কারা পাঠিয়েছে? আমরা পাঠিয়েছি। That is a strategic mistake. তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আমরা ওদেরকে ওখানে পাঠালাম। তারপরে হচ্ছে নেক্সট যে ভুলটা করেছি, দুই হাজার চব্বিশ সালে যখন প্রায় আড়াইশো থেকে তিনশো জান্তা সরকারের আর্মি নেভি নেভি ছিল না সম্ভবত, আর্মি সরি আর্মি নেভি আইন শৃঙ্খলা বাহিনী, তারা বাংলাদেশের ভিতরে পালিয়ে এসেছিল। এই সময় আমরা জান্তা সরকারের কে সাপোর্ট দিয়েছি, তারা তাদেরকে রেখেছি। হোয়ারঅ্যাজ জান্তা সরকার অলরেডি পালায়ন পর, জাস্ট পালায়ন পর, এরকম একটা সিচুয়েশনে আমরা কোনো স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ নেই নাই। আচ্ছা, নেক্সট আরেকটা জিনিস হচ্ছে আমরা কোনো স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ নেই এই সময়। এটা এটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মাহফুজ স্যারের বক্তব্য, সেটা হচ্ছে আমরা চেষ্টা করলে ওই সময় দুই হাজার চব্বিশ সালে যখন তারা পালিয়ে এসেছিল, তিন সপ্তাহ আমাদের সাথে বাংলাদেশ মায়ানমারের বর্ডারটা অরক্ষিত ছিল। এই সময় আমরা ইচ্ছা করলে বাংলাদেশ আর্মিকে এখানে ঢুকিয়ে একটা এনক্লেভ করতাম। এটা কোনো টেরিটোরিয়াল এক্সপেনশনের জন্য না। আমরা যেটা করতে চাচ্ছিলাম যে এই যে রোহিঙ্গা জনগোষ্ঠীকে তা আমরা মায়ানমারের ভিতরে একটা জায়গার মধ্যে সেটেল করতে পারতাম। যদি করতে পারতাম তাহলে এটাকে তাকে রিকগনিশন করতে করতে পরবর্তীতে এদেরকে এত পুশব্যাক করতে পারতো না। এখন ফিউচারে আমাদের কি জিনিসটা আছে, প্রথমে আমি বলি যে আমাদের স্টিল একটা স্ট্র্যাটেজিক, এই যে কতগুলো অপরচুনিটি আমরা মিস করেছি, এখন যে সুযোগটা আসছে এই করিডোরে, প্রথমে আমি বলি যে মায়ানমারে একটা ফেমিন হবে। ফেমিন মানে হচ্ছে একটা, বাংলা এটা কি বলে, আহ মহামারী একটা মহামারী মানে হচ্ছে মানে একটা দুর্ভিক্ষ আসবে, দুর্ভিক্ষ, সরি দুর্ভিক্ষ is the right word, দুর্ভিক্ষ হবে। কি কারণে হবে? এই যে মায়ানমারের যে পঁচাশি পার্সেন্ট লোক হচ্ছে কৃষিকাজ করে, এর মধ্যে তাদের পঁচাত্তর সম্ভবত sixty five to seventy percent হচ্ছে দরিদ্র সীমার নিচে। সো এরা এই গত বছরে কাল্টিভেশন হয়েছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট জমির উপর, টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে এইটি পার্সেন্ট হয় নাই। তার মানে হচ্ছে একটা খাদ্যের একটা প্রবল সংকট দেখা দিবে। এখন এই করিডোরের আড়ালে যা কিছু আছে না সেটা হচ্ছে পরের ব্যাপার। এখন যদি এই ফিউচারে যদি এখানে একটা ফেমিন হয় আর বাংলাদেশ যদি তাদেরকে এই ফেমিনের সময় যদি এই করিডোর দিয়ে মানবিক সহায়তা না দেয়, তাহলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কিভাবে হবে ট্যাগড হবে যে তারা একটা অমানবিক কাজ করেছে, অমানবিক, সিম্পল বলি অমানবিক। তারপরে একটা সেকেন্ড ফেজ তো আছেই যে আমাদের মুসলিম উম্মার অংশ হচ্ছে আমরা, আমাদের এই রোহিঙ্গা সম্প্রদায় তারা হচ্ছে মুসলিম। আমরা গাজায় মুসলমানদের পাশে দাঁড়াতে পারছি না, কিন্তু আমার প্রতিবেশীর পাশে মুসলিম জনগোষ্ঠী আছে, তাদের একটা ফেমিন হয়েছে, ফেমিনটাকে আমরা সাপোর্ট করিনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই ফেমিনটা যদি হয় তাহলে যারা বাকি ওখানে আছে তারা আমাদের অলরেডি এখানে অনেকে হিসাবে তেরো থেকে পনেরো লাখ আমাদের এখানে আছে, এবং লাস্ট লাস্ট আট মাসে কিন্তু এক লাখ বিশ তিরিশের মতো এখানে এসছে। সো এই ফেমিনটা যদি হয় আবার আসবে। এই এই জিনিসটা যদি হয়, যদিও আমরা জান্তা সরকারের সাথে কথা বলেছি যে তারা এক লাখ আশির মতো নিয়ে যাবে, কিন্তু জান্তা সরকারের কোথায় এখন? জান্তা সরকারের পুরা মায়ানমারের ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট জমি তাদের দখলে, বাকি সব হচ্ছে আরাকান আর্মির দখলে এবং থ্রি ব্রাদারহুড যেটা আর তাদের অ্যালায়েন্স আছে তাদের দখলে। এখন আমরা ওদের সাথে ডিল করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সো এই মুহূর্তে একটা জিনিস দেখেন যে আমরা এমন একটা সিচুয়েশনে আছে, আমরা যদি করিডোর না দেই যে এটা দিয়ে আহ বস্ত্র যাবে, ইয়া যাবে, তত যাবে, তখন পুরো দুনিয়া আমাদেরকে ট্যাগ দিবে এবং আমরা কিন্তু মুসলিম উম্মার পাশে দাঁড়ালাম না, নাম্বার ওয়ান। এখন আসেন হচ্ছে আমরা যদি সেভেন্টি ওয়ানের প্রেক্ষাপট দেখি, নাইনটিন সেভেন্টি ওয়ানে কি হয়েছিল? পাকিস্তান আমাদের উপরে অত্যাচার করেছিল, আমাদের উপরে গণহত্যা চালিয়েছিল। তখন কে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল? ভারত। ভারত কি জন্য দাঁড়িয়েছিল? সে চেয়েছে পাকিস্তানকে ভাঙতে, আমরা তার অ্যাডভান্টেজ নিয়েছি। আমরা অ্যাডভান্টেজ নিয়ে আমাদের যে সেনাবাহিনী যেটা পাকিস্তান আর্মি থেকে রেবেল করেছিল তারা তাদের সাথে যোগ দিয়েছে এবং তাদের সহযোগিতায় কিন্তু তারা এই যুদ্ধে জয়লাভ করে শেষ পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়। এখন একটা জিনিস দেখেন, আমাদের পাশের দেশ রোহিঙ্গা জনগোষ্ঠী, রোহিঙ্গা জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠী, গাজাতে যেরকম অত্যাচার হচ্ছে তাদের আমরা সাপোর্ট করতে পারতেছি না, কিন্তু আমাদের পাশের দেশে আছে তাদেরকে আমি সাপোর্ট দিচ্ছি না। কি জন্য? রাজনৈতিক দলগুলো বলতেছে যে এটা হলে বাংলাদেশ একটা যুদ্ধে জড়িয়ে পড়বে, যুদ্ধে জড়িয়ে পড়ার পরে এই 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 তত্ত্বাবধায়ক সরকার বা এই ইন্টারিম গভর্নমেন্ট ওইটা করার দায়িত্ব রাখে না। This is a bullshit. Second World War, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন ব্রিটেনের প্রাইম মিনিস্টার কে ছিল আমরা সবাই জানি, উইনস্টন চার্চিল। উনি কি ইলেক্টেড অবস্থা ছিল? জি না। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শুরু হয় তার এফিসিয়েন্সি এবং তার ট্র্যাক রেকর্ড দেখে তাদের জনগণ এই চার্চিলকে এনে প্রাইম মিনিস্টারে বসিয়েছে যে যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হ্যান্ডেল করার মতো লোক একমাত্র উনি আছে। So they handle it very well. So এখন আপনারা দেখেন যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ, আমরা এখন যে এই রাখা এই এই রোহিঙ্গা যে আমাদের কাছে আছে, যদি ধরি অ্যাপ্রক্সিমেটলি পনেরো লাখ আছে, প্রথমে যখন এই শেখ হাসিনা এটাকে অ্যাকসেপ্ট করে তখন আন্তর্জাতিক মহল আমাদেরকে পার হেড মাসে পাঁচ হাজার ডলার দিত, আমার যদি হিসাবটা ভুল না হয় পাঁচ হাজার ডলার। এখন দেখো তো পাঁচশো। এটা ফিউচারে আস্তে আস্তে কমে যাবে এবং ট্রাম্প সরকার কিন্তু এটা কমিয়ে দিয়েছিল, তারপরেও প্রফেসর ইউনূস ডিপ্লোমেসি করে এটাকে বাড়িয়েছে। এখন দেখেন ফিউচারে এই পনেরো লাখ লোক বাংলাদেশের ঘাড়ে আসবে, এদেরকে মায়ানমার সরকার, এখন আমরা ইয়া করতেছি জান্তা সরকারের সাথে, জান্তা সরকার জান্তা সরকার মানে ফিউচারে এক্সিস্ট করবে কিনা সেটাই তো আমরা জানি না। সো এই মুহূর্তে আমাদের যে করণীয় ফার্স্ট হচ্ছে আমাদেরকে এই করিডোরকে হ্যাঁ বলতে হবে। এর মধ্যে কোনো if but নেই। এটার মধ্যে আমরা যদি এই ফিউচার এই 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 পনেরো লাখ লোককে যদি আমরা মায়ানমারে ফেরত দিতে চাই, আমাদেরকে অ্যাকচুয়ালি শেখ হাসিনা এই জিনিসটা নিজে নোবেল পাওয়ার আশায় এদেরকে অ্যাকসেপ্ট করে দিয়ে আমাদেরকে বাংলাদেশকে কিন্তু বিপদে ফেলাই দিচ্ছে। পৃথিবীতে ফিউচারে ফিউচারে মানে আজীবন যুদ্ধ হয়েছে এই সমস্ত স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে, কি আমাদেরকে এই যে এই জনগোষ্ঠী দিয়েছে, এই জনগোষ্ঠীকে আমরা ওদেরকে রিপ্লেস করতে, ওদেরকে মায়ানমারে ঢুকাইতে পারবো না লিগালি, কিন্তু আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। ফিউচারে এটা আমাদের অর্থনীতির উপরে চাপ প্রয়োগ করবে। আমরা যদি এদেরকে খাবার বা অন্যান্য যে এলাকার মধ্যে আসি যদি না টাইম মতো সরবরাহ করতে পারি, তাদের আনরেস্ট, তাদের মধ্যে অলরেডি অনেক ক্রাইম বেড়েছে, বাড়তে থাকবে। এটা আমাদের গলার কাটা, এবং এই গলার কাটাটাকে আমাদের ইয়া করার জন্য আমাদেরকে এখন আমি যেটা মনে করি সবচেয়ে স্ট্র্যাটেজিক, সবচেয়ে বেস্ট পসিবল হচ্ছে, আমরা সেভেন্টি ওয়ানে দেখেছি আমাদেরকে হেল্প করার জন্য ইন্ডিয়া আসছে, আমরা এখন আমরা তো গাজার পক্ষে বিশাল একটা মিছিল করলাম যে গাজার প্রতি solidarity. Rohingya is the same জিনিস, আমাদের মুসলিম উম্মার অংশ, আমরা তাদের পাশে দাঁড়াবো না? সেভেন্টি ওয়ানে যেরকম ইন্ডিয়া কোনো সাপোর্ট ছাড়া তাদেরকে আমাদের পাশে এসে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমরা এই মুহূর্তে this the right time. আমরা যদি রোহিঙ্গা গণগোষ্ঠীকে জনগোষ্ঠীকে যদি মায়ানমারে ফেরত পাঠাতে চাই, আমাদেরকে এখানে ট্রুপস কমিট করতে হবে, ট্রুপস কমিট করতে হবে। এটা একটা অ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ কি জন্য? আমরা জানি যে অলরেডি কি বলে আমেরিকা অলরেডি কমিট করেছে যে তারা তারা যে বার্মা অ্যাক্ট যেটা করেছে সেটাকে তারা সাকসেস করবে। Burma Act Burma Act already সম্ভবত চার পাঁচ বছর আগে একজন সিনেটর বলেছিল যে আমরা এই আরাকানকে বাংলাদেশের সাথে অ্যানেক্স করে দিব। কিন্তু এই দেখেন, এই যে অ্যানেক্স করে দিব বলেছে, আহ আমরা দেখতেছি যে চিকেন নেক নিয়ে কথা বলার জন্য ভারতীয় ইয়ারা বলতেছে যে তারা আমাদের দিনাজপুর রংপুরকে তাদের সাথে নিয়ে নিবে, ব্লা ব্লা ব্লা, চিটাগং দখল করে ফেলবে, ব্লা ব্লা ব্লা। বাট এই যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ যখন ইয়াটা বলেছিল, সিনেটর যখন বলেছিল, এটার পক্ষে কিন্তু আমাদের কথাবার্তা শুরু হয়ে যেত, একটা গ্রাউন্ড প্রস্তুত হতো। কিন্তু আমরা পারিনি কি জন্য? তখন আওয়ামী লীগ সরকার ছিল এবং আওয়ামী লীগ সরকারের অ্যাডভাইজার হচ্ছে ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার এখানে ইয়া হচ্ছে স্বার্থ হচ্ছে এই কালাদান প্রজেক্ট তাদের। আমরা আমি এর আগেও বলেছি যে কালাদান প্রজেক্টটা হচ্ছে, দেখেন ইন্ডিয়া জানে যে শেখ হাসিনা পাওয়ারে আছে, সো তার ভিতর দিয়ে সে করিডোর নিতে পারবে, আমাদের পোর্ট ব্যবহার করতে পারবে। আমাদের পোর্টে ম্যানেজমেন্টটা তারা ভারতের কাছে দিয়ে দিয়েছে, ওই ম্যানেজমেন্টে আমাদের শিপের আগে ভারতের শিপ প্রায়োরিটি পেত। তখন বিএনপি জামাত কোথায় ছিল? তখন কথা বলেছিলেন? তখন কথা বলেছিলেন? এখন একটা মানবিক করিডোর দিয়ে এটা নিয়ে আপনারা অনেক কথা বলতেছেন। এবং যেটা হয় আমাদের একটা জিনিস হচ্ছে, আমি যদি এখন বিএনপি কে সাপোর্ট করি, জামাতকে সাপোর্ট করি, তাহলে ব্লাইন্ডলি তারা যে যে তাদের ইয়ারা যেটা বলবে ওইটাই আমরা ফলো করতে থাকি। It's not, এটা হচ্ছে বাংলাদেশের স্বার্থ দেখতে হবে। আমরা এই সিচুয়েশনের অ্যাডভান্টেজ যদি না নেই, এই রোহিঙ্গা জনগোষ্ঠী আমাদের এখানে থেকে যাবে যুগের পর যুগ। আমরা অফিসিয়ালি আনঅফিসিয়ালি কোনোভাবেই পারবো না। এটার কারণ হচ্ছে একটাই, এখন এই মুহূর্তে যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ আছে আমাদেরকে এই করিডোর দিতে হবে। আমি আবার বলি, করিডোর দিতে হবে। আরাকান আর্মি যেটা চাচ্ছে যে তাদের পক্ষ হয়ে তাদেরকে মিলিটারি সাপোর্ট দিতে, আমি মনে করি মিলিটারি সাপোর্ট দিলেই এখন একটা যুদ্ধের মধ্যে তারা একটা উইনিং সিচুয়েশন আছে। এই উইনিং সিচুয়েশন যদি আমরা এখানে অংশগ্রহণ করি, ভারত যেটা সেভেন্টি ওয়ানে করেছে, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে। এই আশাতে আমাদের আর্মি আরাকান আর্মি থেকে অনেক সুপিরিয়র আর্মি, আমরা যখন গ্রাউন্ডে নামবো আমরা কিন্তু একা থাকবো না, আমেরিকা আমাদের পাশে থাকবে। এই আমেরিকা আমাদের পাশে থাকবে এবং ওরা যেটা চাচ্ছে এখন যে সমস্ত সিটিগুলা তারা এখনো একটা তারা এখনো <coughs> দখল নিতে পারেনি, সেই জিনিসগুলা সেই জিনিসগুলোতে আমার সাপোর্ট চেয়েছে। আমি মনে করি যে এইটাই হচ্ছে সবচেয়ে বেস্ট সাপোর্ট। একটা যুদ্ধে জড়ানোর জন্য একটা দেশকে যখন একটা যুদ্ধে জড়াইতে হয় তখন সবচেয়ে দশটা আমাদের প্রিন্সিপাল ওয়ার আছে। এর মধ্যে প্রথম হচ্ছে প্রথম হচ্ছে রাইটনেস অফ কজ। দশটার মধ্যে এই একটাই দশ টেন ওয়েটেজ ক্যারি করে, যে মানে অন্য নয়টা প্রিন্সিপাল অফ ওয়ার যদি সাপোর্ট নাও করে, এই একটা কজ। একটা কি কজ এখানে? ফার্স্ট হচ্ছে আমরা মুসলিম উম্মার পাশে দাঁড়াচ্ছি। মুসলিম উম্মা পৃথিবীর যারা এখানে মায়ানমার জান্তা দ্বারা নিষ্পেষিত হয়েছে এবং বর্তমানে ফিউচারে আরাকান আর্মি তাদের বিপক্ষে নেওয়ার একটা ইয়া আছে, এই সময় আমরা তাদের পক্ষে দাঁড়াবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের ফিউচারে যে এই আহ পনেরো লাখ রোহিঙ্গা এখানে আছে, যারা আমাদেরকে যুগের পর যুগ টানতে হবে, এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রতিটা জায়গার মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রতিটা জায়গার মধ্যে ইয়া করবে, এটা আমরা ম্যানেজ করতে পারবো না ফিউচারে। যত দিন যাবে এটা বাড়তে থাকবে এবং এটা হওয়ার সাথে সাথে এই প্রবলেম সলভ হবে, বাংলাদেশে একটা বড় প্রবলেম সলভ হবে। এবং আমরা শেষ পর্যন্ত আশা করি যেহেতু আমেরিকা পাশে থাকবে, এই যুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট জয় হবে এবং হান্ড্রেড পার্সেন্ট জয় হলে আমরা আরাকান আর্মি প্লাস মায়ানমারের একটা একটা এমন একটা পজিশনে যাব যেখানে তাদেরকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং এই রোহিঙ্গা জনগোষ্ঠী প্লাস মুসলমান জনগোষ্ঠী এবং ফিউচারে বলা যায় না, আমেরিকা যদি চায় এটাকে আলাদা, তারা চাচ্ছে একটা আলাদা দেশ করতে এবং এটার উপরে আমাদের আমাদের একটা ভালো ইনফ্লুয়েন্স কাজ করবে, যেটা ভারত।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমার ফোনটা খুব ওভারহিটেড হয়ে গিয়েছিল। ওভারহিটেড হয়ে যাওয়ার কারণে আমাকে, যেহেতু আমি গাড়িতে করতেছি কাজের মধ্যে, সো লাস্ট আমি যেটা কথাটা বলতেছিলাম যে এই সিচুয়েশনে আমাদেরকে অ্যাকচুয়ালি ট্রুপস গ্রাউন্ডে কমিট করতে হবে এবং যেহেতু আমেরিকা আমাদের পাশে আছে, এটা একটা সাকসেস। অনেকে বলতে পারেন যে আমাদের এই মুহূর্তে যুদ্ধে জড়ানোটা ঠিক হবে না, বাট কথা হচ্ছে এছাড়া ওই যে বললাম যে দুইটা মানে গুরুত্বপূর্ণ কজ কজ মানে মিলিটারি, একটা হচ্ছে যুদ্ধের, একটা হচ্ছে আমরা এই জিনিসটা যদি করি আমরা মুসলিম উম্মার পাশে দাঁড়াবো, একটা রাইস রাইট পথে থাকবো, এবং সেকেন্ডটা হচ্ছে আমাদের এই রোহিঙ্গা সমস্যাটা সমাধান হবে এবং ভবিষ্যতে যে মায়ানমারের যে দেশটা যে যে পজিশনে থাকবে সেই পজিশনে যে পজিশনে থাকবে সেখানে আমরা একটা বিশাল, আমাদের প্রতিবেশীর সাথে একটা বিশাল অ্যাডভান্টেজে থাকতে পারবো। এখন আপনি বলতে পারেন যে চায়না, এটা এটা চায়নার প্রজেক্ট এখানে আছে, তাদের এখানে অয়েল পাইপলাইন আছে, গ্যাস পাইপলাইন আছে, তাদের একটা এনার্জি সিকিউরিটি এনশিওর করতেছে। ইয়েস, চায়নার সাথে আমরা মানে আমি যেটুকু অ্যাজিউম করি এবং যে সমস্ত তথ্য পেয়েছি তাতে প্রফেসর ইউনূসকে যখন একটা প্লেন পাঠিয়ে ইন্ডিয়া সরি চায়না নিয়ে গিয়েছিল, তখন তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। একটা জিনিস বুঝতে হবে যে আমরা চায়নাকে, চায়নার মাধ্যমে অনেকবার চেষ্টা করেছি রোহিঙ্গা সমস্যার সমাধান করার জন্য, কিন্তু রোহিঙ্গা সমস্যার সমাধানে চায়না থেকে আমরা কোনো সাপোর্ট পাচ্ছি না। এবং চায়নার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমাদের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, আমরা এখন চায়নাকে রাগানোর বাদ দিয়ে আমরা কি এই পনেরো লক্ষ রোহিঙ্গাকে আজীবন টেনে নিয়ে যাব? এটা কি এটা এটা যে একটা এটা যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া একটা অবস্থা, এটা ইন্ডিয়া চায়না ভালোভাবে বুঝে এবং চায়নার সাথে একটা আন্ডারহ্যান্ডে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে আমি বিশ্বাস করি। নাও ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কোনো দরকারই নাই। দেখেন ইন্ডিয়া ভালোভাবেই জানে যে শেখ হাসিনা সরকার তাকে আজীবন সাপোর্ট দিবে, সো ওই চিকেন নেক বাদ দিয়ে তারা আমাদের ভিতর দিয়েই তাদের মালামাল সেভেন সিস্টারে নিত। কিন্তু তারা জানে যে they are with the wrong cause, Sheikh হাসিনাকে সাপোর্ট দেওয়া is not the right thing. So তারা কিন্তু ঠিকই কলকাতা পোর্ট দিয়ে ওখানে যে আগে যেটা ছিল আকিয়াব বিমান, আকিয়াব বন্দর, সেটা এখন হচ্ছে সিত্তে, সেই ওখান থেকে তারা মাল ডেলিভারি করে নিয়ে নৌপথে কালাদান নদী দিয়ে নিয়ে তাদের সেভেন সিস্টারে ইয়ার বর্ডারে আইজলে নিয়ে গিয়েছে ইন্ডিয়ার ইন্ডিয়ার এই সেভেন সিস্টার, এবং ওখান থেকে একটা বড় গুদামে রেখে পরবর্তীতে সেভেন সিস্টারে তারা সাপ্লাই দিয়েছে। সো এখানে তাদের যে ইন্টারেস্টটা, আচ্ছা এই প্রজেক্টটা কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট না, স্টিল সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েছে, থার্টি পার্সেন্ট কাজ এখনো বাকি এই রুটটা। সো কালাদান প্রজেক্ট নিয়ে তারা রাগ হলেও আমাদের কিছু করার নাই এখানে, যদি আমাদের সাথে আমেরিকা পাশে আসে। এবং আমেরিকা আমাদের পাশে আসে কিনা এটা হচ্ছে গ্যারান্টেড কি জন্য, কারণ এটা হচ্ছে কি বলে আমরা সবাই জানি যে about the Burma Act. So Burma Act তারা সাপোর্ট করবে। এক পার্টি এখানে বলতে পারে যে কি বলে ট্রাম্প গভর্নমেন্ট হয়তো বা এখানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবে না, বাট আমি মনে করি যে এটার জন্য বাজেট অলরেডি অ্যালোকেশন হয়ে আছে। সো এখানে বাজেট হয়ে আছে কি জন্য, এখানে হচ্ছে ট্রাম্প একজন বিজনেসম্যান, সো এখান থেকে আউটকাম কত এইটা দেখাটা হচ্ছে তাদের কাছে মোর ইম্পর্টেন্ট। এখানে চায়নার যে এখানে প্রভাব যেটা আছে, তারা যদি এখানে একটা তাদের সাপোর্টে যদি একটা আলাদা দেশ করতে পারে, আরাকান যদি করতে পারে, তাহলে এটা তাদের ফিউচারে এখানে ডোমিনেশনটা হবে। সো এটা তাদের লাভ। সো আমাদের জন্য লাভ কোনটা? সেটা হচ্ছে আমরা একটা ফিউচার যে আমাদের বর্ডার বর্ডারে যে দেশটা থাকবে, এই দেশটার সাথে আমরা একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবো। তাদের ইন্ডিপেন্ডেন্সে আমরা যেরকম সেভেন্টি ওয়ানে যখন সাহায্য করেছিলাম সেভাবে সাহায্য করতে পারবো। সাহায্য করলে ফিউচারে এটা আমাদের একটা যে কোনো সিচুয়েশনে আমাদের একটা কি বলে একটা honourable, not like India. India আমার যেরকম যেভাবে নেইবার আছে, আমরা অবশ্যই ভারতের মতো, ভারত আমাদের সাথে যেরকম আচরণ করেছে এরকম করবো না। সো আমি মনে করি যে এই ভিডিওটা আপনারা ঠিক মতো বুঝে নে বুঝে তারপরে কমেন্ট করেন। আমরা যদি এই ইয়াতে না যাই, এই মানবিক করিডোর দিয়ে যদি না যাই, তাহলে ফেমিন হলে পুরো দুনিয়াতে আমাদের ট্যাগ দিবে হচ্ছে আমরা অমানবিক, আমরা মুসলিম উম্মার পাশে দাঁড়াই নাই। এটা আমাদেরকে বুঝতে হবে, আমরা মুসলিম উম্মার পাশে দাঁড়াই নাই। এবং এখন যেটা আছে, আপনি আজ হোক কাল হোক, এক বছর দুই বছর পাঁচ বছর, আরাকান আর্মি যে সম্পূর্ণ বার্মার দখল নিবে, তারা already already more than eighty percent তারা কন্ট্রোল করতেছে। এরকম একটা সিচুয়েশনে আমরা যদি এখানে অংশগ্রহণ না করি, আমরা ফিউচারে আমাদের এই, আমরা হয়তোবা বলবো যে আমরা একটা যুদ্ধে জড়াইলাম না, ভারতকে রাগ করাইলাম না, কি বলে চায়নাকে রাগ করলাম, কিন্তু এটার জন্য আমাদের ওদেরকে ওদেরকে আমরা যদি নাখোশ করতাম, তাহলে আমাদের যে ক্ষতি তার থেকে বেশি ক্ষতি হবে হচ্ছে আমরা এই পনেরো লক্ষ রোহিঙ্গা যাদেরকে এখানে রেখেছি, যাদের ফিউচারে ওই দেশে পাঠানোর আমাদের কোনো প্ল্যানই নেই কোনো কিছু। সো আমি মনে করি যে আপনারা জিনিসটা ভালোভাবে বুঝেন, এরকম একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট টাইমে আমরা যদি ট্রুপস কমিট না করি, মানে শুধু ফাঁকা বুলিতে ডিপ্লোমেসি is nothing. আপনারা দেখেন শেখ হাসিনা যখন ছিল, যখন এই ইয়া সরকার, জান্তা সরকার, জান্তা সরকার আমাদের ইভেন রিসেন্টলি বেনজিরের একটা ভিডিও অডিও ফোন কল দেখলাম, ওখানে বলেছে একদিনে একশোরও বেশি আমাদের ইয়া ভায়োলেট করেছে, আমাদের আকাশসীমা ভায়োলেট করেছিল, কিন্তু শেখ হাসিনা কোনো রিটালিয়েট করেনি। করেনি কি জন্য? ওই সেম সে তারা চাচ্ছে, মানে দেখেন এই শেখ হাসিনা, ইন্ডিয়া কিন্তু এই আমাদেরকে কন্ট্রোলে রেখে আমাদের কোনো ফেসিলিটি দেয় নাই, কিন্তু তারা নিয়েছে জান্তা সরকারের কাছে ফেসিলিটি নিয়েছে, বলেছে বাংলাদেশ আমাদের কথা মতো চলে, আমরা কোনো ফেসিলিটি ওখান থেকে পাইনি। সো আমরা যদি আজীবন ওদেরকে ফেসিলিটি দিতে চাই, this is no diplomacy. কি বলে Friends to everyone, hostile to none, this is not diplomacy. This এই আধুনিক যুগে বাকি অ্যানশিয়েন্ট যুগে ওইগুলা চলতো না। আমাদের এই সিচুয়েশনে আমাদেরকে অ্যাডভান্টেজটা নিতে হবে। একটা জয় জয়ী আর্মি যারা অলরেডি জয় হয়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়াইতে হবে, এবং তাহলেই আমরা ফিউচারে এই কি বলে এই রোহিঙ্গা সমস্যাকে সমাধান করতে পারবো। সো আমাদের রাজনৈতিক দলগুলো বলবো জিনিসটা ভালো মতো বোঝার জন্য, ভালো মতো বোঝার জন্য আমরা ট্রুপস কমিট করব তার মানেই না আমেরিকা আমাদের ঘাড়ের উপর উঠে যাচ্ছে। এটা আমাদের স্বার্থের জন্য। আমাদের স্বার্থ কি এই রোহিঙ্গাকে প্রত্যাবর্তন করতে হবে। যে জিনিসটা বার্মা অ্যাক্ট যখন তারা পাশ করে, তারা মেইন এইমি তারা এটাই বলেছে যে, আবার গরম হয়ে যাচ্ছে ফোনটা, আচ্ছা তারা এটাই বলেছে যে আমাদেরকে এই রোহিঙ্গা জনগোষ্ঠীর যে রোহিঙ্গা জনগোষ্ঠী যে এখানে নিপীড়িত হচ্ছে জান্তা দিয়ে জান্তা দিয়ে এইটাই হচ্ছে তাদের মূল। অতএব আমেরিকানরা এটার বাইরে যেতে পারবে না। সো আমরা যদি এখন গ্রাউন্ডে ট্রুপস কমিট করি, এই হিউম্যানিটেরিয়ান করিডোরটা দিই, আমরা যদি এই আরাকান আর্মির পাশে দাঁড়াই, আমেরিকাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করি, এটা আমাদের জন্য চরম অ্যাডভান্টেজ হবে, চরম অ্যাডভান্টেজ হবে। এবং এই ভিডিওটা দয়া করে আমি হয়তোবা মানে মাঝখানে একটা গরম মানে আমার ফোনটা গরম হয়ে যাওয়ায় অফ হয়ে গিয়েছিল দেখে একটু ইয়া হয়ে গেছি, বাট আমি যেটা বোঝানোর চেষ্টা করছি আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। ঠিক আছে, আমি কোনো কোশ্চেন থাকলে এত কিছুর উপরে যদি কোশ্চেন থাকে আমি নিব। কেউ কোশ্চেন আছে? ব্রিগেডিয়ার হাসান নাসির, কর্নেল হাসান নাসির কে বুঝে, ব্রিগেডিয়ার হাসান নাসির কর্নেল হাসিনুর টা কি বুঝে না এটসেট্রা, তো বুঝলাম না কোশ্চেনটা। Thank you very much for your great important information and true clear. কথাটা বুঝতেছি না। আসসালামু আলাইকুম, আপনার কাজকে সমর্থন করি, সশস্ত্র বাহিনী সংস্কার আপনাদের অবদান কামনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারেক্ট। আচ্ছা, এই জাস্ট এইটাই আমার আজকের বক্তব্য ছিল। এটা নিয়ে যতবার আসতে হয় আমি আসবো, বাট আমি একটাই অনুরোধ করব যে রাজনৈতিক দলের পক্ষ হয়ে প্রফেসর ইউনূস সরকারকে ইয়া করার চেষ্টা করেন না। They are doing the right thing. আমাদেরকে এখানে ভবিষ্যতে যদি ট্রুপস কমিট করতে হয়, এটা কমিট করতে হবে। অনলি ফর, আমি বলছি যে সেনাবাহিনী যুদ্ধ করে রাইটনেস অফ কজের উপরে, প্রথম প্রথম শর্ত দশটার মধ্যে। পপুলার সাপোর্ট টাপোর্ট আরো অনেক কিছু আছে, সেগুলো হচ্ছে এখানে আমাদের পপুলার সাপোর্টও থাকবে। সো একটা জয়ী অংশের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে মায়ানমারকে যদি আমরা সম্পূর্ণ স্বাধীন করতে সহায়তা করি, আমাদের ফিউচারে এই জিনিসটা কাজে লাগবে। এবং জাতিসংঘ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জাতিসংঘ এবং আমেরিকা আমাদের সাথে থাকবে। ভারত এবং চায়না আমাদের জন্য যে সেটব্যাকটা হবে, এটা already under control, under control. So এখানে এটা নিয়ে প্রোপাগান্ডা করার কোনো